আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহার মধ্যে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের কসম খান, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের কসম খান। তাহলে বোঝা গেল সকালটাও অনেক দামি। আল্লাহ পাক যেহেতু রাতের কসম খায়, বলে রাতটা অনেক দামি। মুসলমান, কথাগুলা দিদির কান দিয়া বুঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসের কসম খান ওই জিনিসটা অত্যন্ত দামি হয়। যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম যেই কলম লেখে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কত জায়গার মধ্যে কত জিনিসের কসম খান। যেরকম সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম, আল্লাহ পাক বলে কালের কসম। ও মুসলমান, আসুন সামনের দিকে চলে যাই। আল্লাহ পাক কসম খাওয়ার পর কি বলতে চায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার পর আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেন। আল্লাহ পাক বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহর পয়গম্বরের কাছে কয়েকদিন ওহী আসা বন্ধ হয়ে গেল। মক্কার কাফের বেঈমানের দল এটাকে নিয়ে তারা ট্রল করা শুরু করে দিল। মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ছেড়ে দিয়েছে,
মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ত্যাগ করেছে, মুহাম্মদের আল্লাহ আর মুহাম্মদের সাথে নাই। এরকমভাবে কাফের বেঈমানেরা আমার মায়ার নবীকে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা শুরু করে দিল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ ওহী অবতীর্ণ করতেন। ও মুসলমান, ওহী অবতীর্ণর বিভিন্ন রকমের কাইফিয়ত ছিল। বুখারী শরীফের মধ্যে আছে, ওহী অবতীর্ণর একটা কাইফিয়ত হলো ঘন্টার আওয়াজের ন্যায়।
বলে আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ঘন্টার আওয়াজের ন্যায় যখন আমার উপর ওহী অবতীর্ণ হতো, বলে এইভাবে ওহী অবতীর্ণ হইলে আমি পয়গম্বরের অনেক কষ্ট হয়ে যাইত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে বিশ্বজগতের মানুষ, ভালো করে শুনে নাও, আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর যখন ওহী অবতীর্ণ শুরু হয়ে যাইত, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলে আল্লাহর পয়গম্বর ঘর্মাক্ত হয়ে যেতেন, তিনি ঘেমে যেতেন, কি প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর বেশ কিছুদিন ওহী অবতীর্ণ বন্ধ করে রেখেছেন। বলে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ওহী অবতীর্ণ বন্ধ করে রেখেছেন? বলে এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা হেকমা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এটাকে কাফের বেঈমানেরা নিয়ে ট্রল করা যখন শুরু করে দিল, আল্লাহ রব্বুল আলামিন ওহী অবতীর্ণ করে মায়ার নবীকে জানায়া দেয়, ও পয়গম্বর, আপনি মনক্ষুণ্ণ হবেন না, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই, আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই। কাফের বেঈমানেরা যত কিছুই করুক না কেন, বলুক না কেন, ওইদিকে আপনি কোনো পাত্তা দিবেন না। আল্লাহ পাক পয়গম্বরকে সান্ত্বনা দেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, ভালো করে শুনে নেন, পরেরটা কিন্তু পূর্বেরটা চাইতে অনেক ভালো হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এর দ্বারা মুফাসসিরিন একরাম বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন দুনিয়া থেকে আখিরাতটা ভালো হবে, আবার কেউ বলেছেন পয়গম্বর আলাইহিস সালামের জিন্দেগির প্রত্যেকটা একটার চাইতে আর একটা অনেক ভালো হয়ে যাবে।
এরপরে আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলেন, কি বলেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
নবী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, অতি শীঘ্রই আমি আল্লাহ আপনাকে এমন কিছু দিব, আপনি পয়গম্বর খুশি হয়ে যাবে।
আল্লাহ পাক বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা,
অতি শীঘ্রই আমি আপনাকে এমন এমন কিছু দিব যে নবী আপনি খুশি হয়ে যাবেন।
ও মুসলমান, যত জায়গার মধ্যে আমার নবী বিপদের মধ্যে পড়েছেন, সব জায়গার মধ্যে পয়গম্বরকে সাহায্য আর সহযোগিতা করেছেন আমার আল্লাহ।
আমার মায়ার নবীকে আল্লাহ বলে, নবী এত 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 আমি আল্লাহ দিব, আপনি পয়গম্বর এত পাওয়ার পর আপনি খুশি হয়ে যাবেন, আপনি পয়গম্বর আনন্দিত হয়ে যাবেন।
মুসলমান ইমানদার কথাগুলা বুঝেন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু দিয়েছেন যে পয়গম্বর আসলেই রাজি হয়ে গেছেন। আমার মায়ার নবী যখন ওই কোনো বিপদের মধ্যে পড়তেন, আল্লাহ পাক সাহায্য করেছেন, পয়গম্বর রাজি হয়ে গেছেন। ও মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়া বুঝেন। আমার মায়ার নবী যখন মক্কার এই লোকগুলাকে নিয়ে তিনি অ্যানালাইসিস শুরু করে দিলেন, গবেষণা শুরু করে দিলেন, আমি এখন কালেমার দাওয়াত দিতেছি কিন্তু কেউ আমার দলের পক্ষে সেইভাবে আসতেছে না। এই জন্য আমার পয়গম্বর বহুদিন পর্যন্ত অনেক গবেষণা করে দেখলেন আমার দুইজন লোকের যে কোনো একজন লোক প্রয়োজন। এই দুইজন লোকের যে কোনো একজন যদি আমি পাই, তাহলে ইসলামকে, ইসলামের কাজকে, দিনের কাজকে সামনে নিয়ে যাওয়া আমি নবীর জন্য অনেক সহজ হয়ে যাবে।
এই জন্য মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আল্লাহুম্মা আইজিল ইসলাম বিহাব্বির রাজুলাইনি ইলাইক। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন,
আয় আল্লাহ, দুইজন ব্যক্তির জন্য তোমার কাছে দোয়া করলাম, এই দুইজনের মধ্যে যাকে তুমি পছন্দ করো ইসলামের জন্য, তাকে তুমি আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও।
আল্লাহর পয়গম্বর দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একজন হলেন হযরত ওমর ইবনে খাত্তাব,
আর একজন হলো আবু জাহাল ইবনে হিশাম। আমার মায়ার নবী দেখলেন দুইজন লোক অনেক সাহসী লোক, এই দুইজনের যে কোনো একজন আমার দলের মধ্যে দরকার, তাহলে আমার দলকে, দিনকে, ইসলামকে সামনে নিয়ে যাওয়া আমি মায়ার নবীর জন্য অনেক বড় সহজ হয়ে যাবে।
পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে নিয়ে টেনশনের মধ্যে পড়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের পক্ষে দোয়া কবুল করে নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীকে মারার জন্য চলে আসে।
ও মুসলমান, ওই দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। হযরত ওমর আমার মায়ার নবীকে মারার জন্য আসছেন।
শেষ পর্যন্ত হযরত ওমর বোনের বাড়ির মধ্যে যাবার পর যখন তার দিলের মধ্যে মালিক দিলকে পরিবর্তন করে দিলেন, হযরত ওমর শেষ পর্যন্ত পয়গম্বরের দরবারে নিজের জীবনটাকে কোরবান করে দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন।
সামনের মধ্যে বসে আছে আমার মায়ার নবীর দরবারের মধ্যে প্রহরী হিসাবে ছিল হযরত আমির হামজা। ডাক দিয়া বলে, ওমর খবরদার,
তুমি ভালো করেই জানো আমি কত বড় বীর। এরে ওমর, আমার পয়গম্বরের শরীরের মধ্যে যদি কোনো আঘাত করতে চাও তাহলে ভালো করে শুনে রাখো, আমি আমির হামজা কিন্তু তোমাকে ঠিক রাখবো না।
আমার মায়ার নবী ডাক দিন, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ভিতরের মধ্যে আছেন, ডাক দিয়া বলে, চাচা আপনি ওমরকে আসতে দেন, আমার কেমন জানি মনে হয় মালিক মনে হয় আমার দোয়া কবুল করেছে। এরে চাচা, আমি আল্লাহর দরবারে দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলাম, একটা হলো আবু জাহাল ইবনে হিশাম, ওমর ইবনে খাত্তাব। আমার কেমন জানি মনে হয় আল্লাহ ওমরের পক্ষে দোয়া কবুল করেছে। ও নবীর উম্মতের দল, যে ওমর আমার মায়ার নবীকে মারার জন্য চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি ইচ্ছা, যে ওমর আমার মায়ার নবীকে মারার জন্য চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি ইচ্ছা, সেই ওমর আমার মায়ার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার মায়ার নবীর আবার মন ভালো হয়ে গেল।
পয়গম্বর অনেকদিন পর্যন্ত মক্কার লোকদেরকে নিয়ে গবেষণা শুরু করে দিয়ে দিলেন। এক পর্যায়ে মক্কার লোকেরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে না,
শেষ পর্যন্ত আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার আগেই মায়ার নবী চলে গেলেন তায়েফের ময়দানে মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য,
কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমার মায়ার নবী যায়,
যাতে করে আল্লাহর জাহান্নামী বান্দারা যেন জান্নাতি পথের মধ্যে ফিরে চলে আস। কারণ আমার মায়ার নবী উম্মতের প্রতি এত দরদ, এত মায়া, একটা উম্মত জাহান্নামে যাবে আমার মায়ার নবী এটা সহ্য করতে পারেন না।
এই জন্য মুসলমান কেতাবের মধ্যে এসেছে, সমস্ত মানুষ যখন ঘুমায়, আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি ঘুমান না।
রাত্রিবেলা জাগিয়া নামাজের মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেন, করতে করতে রাত্র পার করে দেন। ওই আয়াতটা হলো হযরত ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য করেছিলেন।
আমার মায়ার নবী নামাজের মধ্যে দাঁড়াইয়া তিনি দোয়া করতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক
ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আমার মায়ার নবী আল্লাহ পাককে ডাক দিয়া বলে, মালিক, ইন তুআযিবহুম, তাদেরকে যদি আপনি শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক,
ও মালিক, তারা তো আপনারই গোলাম, আপনি হলেন মনিব, তারা হলো আপনার বান্দা। আপনি যদি চান আপনার বান্দাকে শাস্তি দিতে পারেন, কেউ কোনো বাধা দিতে পারবে না।
কিন্তু আমার মায়ার নবী আল্লাহ পাককে বলতে চান, রে মালিক,
ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি পরাক্রমশালী প্রজ্ঞাবান, কেউ আপনাকে আপনার কাছে কৈফিয়ত চাবে না। আমার মায়ার নবী আল্লাহকে বলতে চান, ও মালিক, আমার উম্মতকে মাফ করে দাও। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী সব সময় উম্মতের জন্য বড় টেনশন। আমার মায়ার নবী শেষ পর্যন্ত তায়েফের ময়দানের মধ্যে চলে গেল তায়েফের লোকদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু ওই তায়েফের লোকেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, শেষ পর্যন্ত ওই দুষ্ট দুষ্ট ছেলেদেরকে আমার মায়ার নবীর পিছনে লাগাইয়া দেয়। আরে দুষ্ট ছেলেরা চিনল না এ হলো আমার মায়ার নবী। আমার মায়ার নবী কি দুষ্ট ছেলেরা পাথর নিক্ষেপ করে। এক পর্যায়ে আমার মায়ার নবী রক্তাক্ত হয়ে যায়। হযরতে যায়েদ ইবনে হারেসা যখন জানতে পারলেন আমার মায়ার নবীকে রক্তাক্ত করে, তিনি আর দেরি করতে পারলেন না। আমার মায়ার নবীকে হযরতে যায়েদ জড়ায়া ধরলেন আর ডাক দিয়া বলে, ও মো তায়েফের যুবকেরা, তোদের যদি মারার প্রয়োজন হয় আমি যায়েদ রে মার, আমি যায়েদকে রক্তাক্ত করে দিই, আমি যায়েদকে দুনিয়া থেকে তোরা বিদায় কর, তারপরে আমার মায়ার নবীর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করতে পারবি না। শেষ পর্যন্ত তায়েফের যুবকেরা ডাক দিয়া বলে, রে যায়েদ, তোমাকে মারার জন্য আমাদেরকে তো বলা হয় নাই, আমাদেরকে বলা হয়েছে এই মোহাম্মদকে মারার জন্য। কারণ মোহাম্মদ নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলে, এই মোহাম্মদ আমাদের প্রভুদেব দেবীর বিরুদ্ধে কথা বলে, এই মোহাম্মদ আমাদের দিন ধর্মের বিরুদ্ধে কথা বলে, এই জন্য আমরা মোহাম্মদকে মারার জন্য আদিষ্ট হয়েছি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবীকে যখন ওই কাফের বেঈমানরা ওই মক্কা ওই তায়েফের যুবকেরা রক্তাক্ত করে দিল, আমার মায়ার নবীর মনটা বড় খারাপ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল কি পাঠায়া দেয়, জিবরাইল যা, আমার নবী রক্তাক্ত হয়ে গেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, এ জিবরাইল যা যা যা। হযরত জিবরাইল আমিন চলে আসলেন। আসার পর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার সঙ্গে কিন্তু ফেরেশতারাও চলে আসছে, আপনি একটু অর্ডার করেন, আপনি একটু অনুমতি দেন, তাহলে এই যে দুই পাহাড় দেখা যায়, দুই পাহাড়ের মাঝখানে তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়া হবে। আমার মায়ার নবী এমন রহমাতুল্লিল আলামিন, যেই লোকেরা তাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে দিল, আমার মায়ার নবী ডাক দিয়া বলে, না রে ভাই জিবরাইল, না না, তারা আমাকে বোঝে নাই, যার কারণে আমাকে তারা রক্তাক্ত করে দিয়েছে। এ ভাই জিবরাইল, ভালো করে শুনে নাও, এমন করে এক সময় আল্লাহর বান্দারা দুনিয়াতে আসবে, তাদের বংশ থেকে এমন কোন আল্লাহর বান্দারা এক সময় দুনিয়ার মধ্যে আগমন করবে, এক সময় তারা আমার আনিত দিন ধর্মকে মানবে, ইসলামকে মানবে, জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। আমার মায়ার নবী কি পরিমাণ রহমতের নবী, সেই নবীকে তারা মারলো, রক্তাক্ত করে দিল, বদদুয়া করলেন না, ফেরেশতাদেরকেও আদেশ করলেন না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবীর আবারও মনটা বড় খারাপ।
এত কষ্ট করে দাওয়াত দিলাম, কিন্তু তায়েফের মানুষেরা দাওয়াত গ্রহণ করলো না। আমার পয়গম্বরের মনটা যখন আবার খারাপ, আমার আল্লাহ তাআলা এবার পয়গম্বরের মনটা ভালো করে দিবেন।
কিভাবে ভালো করে দিবেন? আমার মায়ার নবী মক্কার চত্বরে
তিনি কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। একদল জিন তারা এইরকম আমার মায়ার নবীর পাশ দিয়া যখন যায়, যখন কোরআনে কারীম যখন তেলাওয়াত শোনে তারা, এ মুসলমান, এমন একটা সময় ছিল যেই সময় জিনরা আসমানের মধ্যে যাইতে পারত প্রথম আসমান পর্যন্ত।
প্রথম আসমানের ফেরেশতারা একে অপরের মধ্যে এই বছর কোন জায়গার মধ্যে বৃষ্টি হবে,
কোন জায়গার মধ্যে ঝড়ো হাওয়া হবে, কোন জায়গার মধ্যে এইরকমভাবে বজ্রপাত হবে, কে কি করবে, ফেরেশতারা একে অপরের মধ্যে বলা বলি করত। এই সমস্ত দুষ্ট জিনেরা প্রথম আসমান পর্যন্ত যাওয়ার পর তারা এই সমস্ত কথাগুলি শুনত, গণকদের কাছে আসত। আসার পর গণকদেরকে বানায়া বানায়া আরও 99টা মিথ্যা কথা বানায়া বলতো।
কিন্তু আল্লাহ পাক যখন কোরআন অবতীর্ণ করলেন,
যখন এই কোরআন নাজিল হয়ে গেল, আর তারা প্রথম আসমানের মধ্যে যাইতে পারে না।
যখন প্রথম আসমানে যায়, বলে এই রকম তারকাগুলি তাদেরকে নিক্ষেপ করা হয়। তারকাগুলি যখন তাদের শরীরের মধ্যে লাগে, বলে আগুন ধরে যায়, সে সঙ্গে সঙ্গে জলে পুড়ে ছারখার হয়ে যায়। জিনের সর্দার চিন্তা করে দেখলো কারণটা কি, কি কারণ যার কারণে আমরা এখন আসমানের মধ্যে আর যাইতে পারি না। নিশ্চয় কোনো একটা ঘটনা ঘটে গেছে যার কারণে এখন আসমান পর্যন্ত যাইতে পারি না। জিনেদেরকে এইরকমভাবে একটা দলকে সে ছেড়ে দিল, যাও তোমরা খবর নিয়ে আসো, পৃথিবীর মধ্যে এমন কোনো ঘটনা ঘটে গেছে যার কারণে এখন আর আমরা আসমান পর্যন্ত যাইতে পারি না। এ মুসলমান, কথাগুলা দিনের কান দিয়া বুঝো। এই জিনেরা ঘুরতে ঘুরতে যখন মক্কার চত্বর দিয়ে, মক্কার পাশ দিয়া যখন অতিক্রম করতেছিল, আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন। জিনেরা যখন আমার মায়ার নবীর কোরআন তেলাওয়াত শুনল, সঙ্গে সঙ্গে তারা ঈমান নিয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জিনের মধ্যে তাই বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
আমার মায়ার নবীর কোরআন তেলাওয়াত শোনার পর
জিনরা ইসলামের ছায়াতলে চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানান, ও মায়ার নবীর চিন্তার কোনো কারণ নাই।
ও উম্মতের প্রতি দরদি নবী, আপনি তায়েফের ময়দানে উম্মতদেরকে দাওয়াত দিতে গেলেন, তারা তো দাওয়াত গ্রহণ করলো না, আপনাকে রক্তাক্ত করে দিল। এই জন্য আপনি বড় টেনশন। ও পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই। আপনার দুনিয়ার মানুষেরা আপনার ইসলামকে মানল না, আপনার ধর্মকে মানল না, আপনার কালিমাকে গ্রহণ করলো না, একাত্মবাদকে তারা স্বীকার করলো না,
কিন্তু আমি আল্লাহ তাআলা অদৃশ্যের আরেকটা জাতি প্রাণী জিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাধ্যমে ইসলামের ছায়াতলে নিয়ে আসলাম। মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো কি হয়েছে, জিনরা তো আপনার কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছে।
ও মুসলমান, তাই আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ও নবী, আপনি অতি শীঘ্রই এমন কিছু পাবেন যে আপনি খুশি হয়ে যাবেন। জিনদের যখন ইসলাম গ্রহণের কাহিনী শোনা হলো, আমার মায়ার নবী আবার রাজি আর খুশি হয়ে গেলেন।
মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন। এক পর্যায়ে হযরতে আম্মাজান খাদিজা
আম্মা জান খাদিজা কি মায়ার নবী এত মহব্বত করে, এত ভালোবাসি। ওই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন তিনি স্ত্রী হিসাবে চলে আসছেন, আমার মায়ার নবী গুনগুন গুনগুন করে কান্দি। হযরতে খাদিজা ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি এখনো খাদিজা খাদিজা বলে কি জন্য কাঁদি? আমি আয়েশা কি সুন্দর না? আমি আয়েশা কি আপনার কথা ঠিক মতো মানি না? ওই বৃদ্ধ নারী খাদিজা এখনো পর্যন্ত আপনি খাদিজা খাদিজা করেন। ও পয়গম্বর, আমি আয়েশা কি আপনার পাশে নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার মায়ার নবী ডাক দিয়া বল, এ আয়েশা, তোমরা তো যত বিবি আমার আছো সবাই তো আমার সুখের দিনের বিবি। আমার খাদিজা এমন একটা সময় আমার পাশের মধ্যে ছিল, যেই সময় পুরা মক্কার লোকেরা আমার বিরুদ্ধে চলে গিয়েছিল, এমনকি আমার চাচারা পর্যন্ত আমার বিরুদ্ধাচরণ করেছে। সব সময় মক্কার কাফের বেঈমানের দল আমি মোহাম্মদকে মারার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে। ওই সময় আমার পাশে ছিল আমার খাদিজা। আমি মায়ার নবী হীরা পর্বতের মধ্যে ধ্যানে মগ্ন ছিলাম। ওই আবার খাদিজা, তিনি একজন মহিলা মানুষ, পাহাড়িয়া পথ তিনি বেয়ে পাহাড়ের উপরের মধ্যে উঠে আমি পয়গম্বরের জন্য নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত। এমনকি আয়েশা ভালো করে শুনে নাও, আমি যত রাতেই আমি আগমন করতাম বাড়ির মধ্যে, শুধুমাত্র কেবলমাত্র একটা দরজার মধ্যে নক করতাম, সঙ্গে সঙ্গে দরজা খুলে যাইত। আমি ডাক দিয়া বলতাম, খাদিজা এত রাত হয়ে গেছে, আপনি কি ঘুমান না? খাদিজা ডাক দিয়া বলতো, পয়গম্বর আপনাকে আমি অনেক মহব্বত করি, আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার স্বামী, আপনাকে বাহিরে রেখে আমি খাদিজা ঘুমায়া যাব, দিনের দাওয়াতের কাজ করে আপনি যখন বাসার মধ্যে চলে আসেন, ও মায়ার নবী আমার, আপনি যদি দরজার সামনের মধ্যে দাঁড়াইয়া খাদিজা খাদিজা বলে চিৎকার করেন, আর আমি খাদিজা যদি ঘুমাইয়া থাকি, আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমি খাদিজাকে বলে, খাদিজা, আমার মায়ার নবী দিনের দাওয়াতের কাজ করে তোমার বাড়িতে গেছে, তুমি ঘুমাইয়াছিলা, আবার পয়গম্বর দাঁড়ায়াছিল। ও পয়গম্বর, আমি মালিকের দরবারে কি জবাব দিব?
এই জন্য আমি খাদিজা ঘুমাই না, আমি আপনার জন্য অপেক্ষা করি আমার মায়ার নবী কখন আমার বাড়ির মধ্যে চলে আসবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই আদরের বিবি খাদিজা যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেল, ওই চাচা আবু তালেব তিনি দুনিয়াতে নাই। চাচা আবু তালেব সেও যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, দুইজন কাছের মানুষ, সবচাইতে বড় কাছের, এই দুইজন যখন দুনিয়া থেকে চির বিদায়, আমার মায়ার নবী অত্যন্ত কষ্ট পাইলেন। আল্লাহর পয়গম্বর এত কষ্ট পাইলেন, মক্কার মধ্যে তাদের দুইজনের মতো আপনজন আমার মায়ার নবীর কাছে আর কেউ নাই। হযরতে খাদিজা এবং আবু তালেব ইন্তেকালের পর ওই কাফের বেঈমানরা আমার পয়গম্বরের প্রতি জুলুম আর নির্যাতন কিন্তু মুসলমান আরো বাড়ায়া দিয়েছিল। হযরতে খাদিজা দুনিয়াতে নাই, আবু তালেব দুনিয়াতে নাই, আমার পয়গম্বরের মনটা আবারও খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল যা, তুই কি তাকায়া দেখু না আমার বন্ধু মোহাম্মদ সব সময় মন খারাপ করে আছে, তার বিবি খাদিজার কথা মনে পড়ে, তার চাচা আবু তালেবের কথা মনে পড়ে। এই জন্য জিবরাইল যা, আমার মায়ার নবীকে আমি আল্লাহর কাছে নিয়ে আয়। মেরাজের মাধ্যমে আমার বন্ধুরে আমার সঙ্গে সাক্ষাৎ করা। আমার বন্ধু মোহাম্মদ যদি আমার সঙ্গে সাক্ষাৎ করে, বিবি হারানোর যন্ত্রণা, চাচা হারানোর বেদনা সব ভুলে যাবে। ও মুসলমান, আমার পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন চলে আসলেন আমার মায়ার নবীকে মেরাজে নেওয়ার জন্য। আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে নিলেন। আল্লাহ পাকের দুইটা প্রজেক্ট, জান্নাত আর একটা হলো জাহান্নাম। আল্লাহ পাক পয়গম্বরকে জান্নাতও দেখাইলেন, পয়গম্বরকে জাহান্নামও আল্লাহ দেখাইলেন। এরপরে একটা পর্যায়ে আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য পয়গম্বর চলে যাবে না। আল্লাহর পয়গম্বর যখন আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যখন দিদার হয়ে গেল, আমার মায়ার নবী রহমতুল্লিল আলামিন চাচা হারানোর বেদনা, স্ত্রী হারানোর বেদনা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের কাছ থেকে দূর করে দিলে।
ও মুসলমান, এরকম অনেক ঘটনা ঘটে গেছে। আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখনই কোনো বিপদে পড়েছেন, আল্লাহ পাক বিপদ দূর করেছেন। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, বান্দা যখন বিপদে পড়বে, মালিকের দরবারে যদি কান্নাকাটি করে ডাক দিয়া বলে, আল্লাহ আমি বিপদের মধ্যে পড়েছি, ও মালিক তুমি আমাকে মাফ করে দাও, বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ। আমার আল্লাহ পাকের কাছে বান্দা যখন চায়, আল্লাহ পাক ওই বান্দার উপর রাজি হয়, খুশি হয়, মোহাব্বত করে আর ভালোবাসে। এ মুসলমান, এ আল্লাহর বান্দা, এ যুবক, ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে মানুষ মানুষের কাছে চাইলে মানুষ কিন্তু নারাজ হয়, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যদি চায়, আমার আল্লাহ রাজি হয়।